সম্মানিত ভিউয়ার্স, দৈনিক প্রতিদিনের সংবাদ ন্যাশনাল ব্যাংক সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ আপডেট দিয়েছে। চলুন বিস্তারিত জানি। তবে যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করুন। চলুন শুরু করা যাক। ন্যাশনাল ব্যাংকের নতুন উপব্যবস্থাপনা পরিচালক সৈয়দ জুবায়ের আহমদ। ন্যাশনাল ব্যাংকের উপব্যবস্থাপনা পরিচালক হিসেবে যোগদান করেছেন সৈয়দ জুবায়ের আহমদ। গত সোমবার তিন নভেম্বর তিনি যোগদান করেন। এর আগে তিনি দোহা ভিত্তিক কাতার ন্যাশনাল ব্যাংকের গ্রুপ ফাইন্যান্সিয়াল কন্ট্রোল ডিপার্টমেন্টের vice president O head of international regulatory reporting হিসেবে দায়িত্ব পালন করেছেন। কিউএনবি জিসিসি ও মেনা অঞ্চলের বৃহত্তম ব্যাংক এবং বিশ্বের অন্যতম শীর্ষস্থানীয় আর্থিক প্রতিষ্ঠান। সৈয়দ জুবায়ের আহমদের রয়েছে পঁচিশ বছরেরও বেশি বৈচিত্র্যময় অভিজ্ঞতা, যা তিনি finance, accounting, regulatory reporting, risk management এবং স্ট্র্যাটেজিক ফাইন্যান্সিয়াল কন্ট্রোলের ক্ষেত্রে স্থানীয় ও আন্তর্জাতিক ব্যাংকিং খাতে অর্জন করেছেন। কিউএনবিতে যোগদানের আগে তিনি একাধিক খ্যাতনামা আর্থিক প্রতিষ্ঠানে জ্যেষ্ঠ নেতৃত্বের পদে দায়িত্ব পালন করেছেন। সিটি ব্যাংক এনএ বাংলাদেশের resident vice president financial control হিসেবে তিনি ফাইন্যান্সিয়াল প্ল্যানিং, বাজেটিং, আইএফআরএস ভিত্তিক রিপোর্টিং এবং ব্যাজেল টু বাস্তবায়ন তত্ত্বাবধান করেছেন। এছাড়া তিনি ইস্টার্ন ব্যাংক পিএলসি এর সিনিয়র ভাইস প্রেসিডেন্ট ও হেড অব ফাইন্যান্স হিসেবে ব্যাংকের আর্থিক কার্যক্রমকে সম্পূর্ণ স্বয়ংক্রিয় প্ল্যাটফর্মে রূপান্তরের নেতৃত্ব দেন। এর আগে তিনি delta BRAC housing finance corporation limited D B E H এর ফাইন্যান্স বিভাগ পরিচালনা করেন এবং প্রতিষ্ঠানের আর্থিক কাঠামো ও সাংগঠনিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন।